হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি আছি। ভিডিওর প্রথমে যাদেরকে দেখলে তারা হলো ওই যে কিছু লোক আসে না বাড়িতে বাড়িতে লেপ তৈরি করে, বালিশ তৈরি করে, তারাই। আজকের দিনটা শুরু ছিল হচ্ছে আমাদের এই বালিশ তৈরি দিয়ে, জানো তো। তারা সকাল সকালই এদিকে এসেছিলো। তখন অপূর্ব কী করলো, আমাদের সব কটা বালিশ আবার নতুন করে তৈরি করা দরকার ছিল, সেটা সেদিনকেই করে ফেললো। আর দিনটা ছিল আটই সেপ্টেম্বর। সেদিনকে আমার মাসিরা এসেছিলো আমাদের বাড়িতে। অ্যাকচুয়াল ত্রিপুরা থেকে আমার মাসি, মেসো, দুই ভাই আর বোন ঘুরতে এসেছিলো আমার বাপের বাড়িতে। তো সেদিনকে হচ্ছে আমি নেমন্তন্ন করেছিলাম। ছুটির দিন ছিল, ছিল হচ্ছে রোববার, আর অপূর্ব তো সেদিন ছুটি থাকে অফিস, তার জন্য কিন্তু রোববার নেমন্তন্ন করে খাইয়েছিলাম। খাওয়ার মধ্যে অনেক কিছুই মেনু ছিল, তবে এত আমার দেরি হয়ে গেছিলো এবং তাদেরকেও খেতে দিতে আমার খুব দেরি হয়ে যেত। ঝটপট করে রান্না করে টুকটাক কিছু ভিডিও করি, তোমাদের সেই ভিডিওগুলো শেয়ার করছি। দেখো, করেছিলাম করলা ভাজা, আর ডালের সঙ্গে করেছিলাম আলু ভাজা, পটল ভাজা, আর ডাল করেছিলাম হচ্ছে টমেটম দিয়ে মুসুরের ডাল, তার সঙ্গে ছিল পাবদা মাছ পোস্ত দিয়ে, আর ছিল মাটন কষা, আমের চাটনি, পাঁপড়, মাদুরি পাঁপড় ভেজেছিলাম, আর ঘরে আমি হচ্ছে টক দই পেতেছিলাম। আর এই মিষ্টিগুলো দেখছো, এই মিষ্টিগুলো হচ্ছে ওই মাসিরাই নিয়ে এসেছিলো। দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই খুব আড্ডা মারি, আনন্দ করি, গল্পগুজব করি। সন্ধ্যাবেলা সবার জন্য আমি নিয়ে আসি হচ্ছে আর কি, অপূর্বই আর কি নিয়ে আসে কোল্ড ড্রিঙ্কস। সেই কোল্ড ড্রিঙ্কসটা দেখো সবাইকে খেতে দিয়ে দিলাম। তারপরে সবাই গল্পগুজব করে কিন্তু সাড়ে আটটা নটার দিকে বাড়িতে চলে যায়। আর এই দেখো, এটা হচ্ছে আমার শাশুড়ি, শাশুড়িকেও সবার লাস্টে দিয়ে দিলাম ঠান্ডা। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।